নবী রাসূলদের মধ্যে মর্যাদাগত পার্থক্য হয়। পাঁচজন নবী হচ্ছেন উলুল আজম। পৃথিবীতে আসা সকল নবীর মধ্যে সর্বশ্রেষ্ঠতম নবী হচ্ছে পাঁচজন। এই পাঁচজনের মধ্যে আবার সর্বশ্রেষ্ঠ হচ্ছে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই উলুল আজম পাঁচজন কে হতে পারে? ইব্রাহিম আলাইহিস সালাম একজন, নূহ আলাইহিস সালাম দুইজন, ঈসা আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হ্যাঁ, এই হলো পাঁচজন। নূহ, ইব্রাহিম, ঈসা, মুসা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উলুল আজম, দৃঢ় প্রতিজ্ঞ পাঁচজন নবী। এই পাঁচজন নবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশ্রেষ্ঠ, তার দুই একটা প্রমাণ। কোরআন সুন্দর, আর সত্যবাদী ন্যায়পরায়ণ সব নবী, খাতামুন নবীন, যে জাওয়ামিউল কালিম, শাফাআহ, কি বললেন? রাহমাতুল্লিল আলামিন সুন্দর, হ্যাঁ, মিরাজ, এটাও সুন্দর। আচ্ছা, হ্যাঁ, অবিকৃত দিন কোরআন যেহেতু বলা হয়েছে ওটার মধ্যে চলে এসেছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে উনি সর্বশ্রেষ্ঠ, এটার প্রমাণটা দেখা যাবে মাকাম মাহমুদের মাধ্যমে। মানে প্রমাণটা মানুষ দেখবে, আমরা তো বিশ্বাস করতেছি উনি সর্বশ্রেষ্ঠ, কিন্তু এটা প্রমাণিত হবে কখন? প্রমাণিত হবে কিসের মাধ্যমে? মাকাম মাহমুদ, যেটা আমরা আজানের পরে সবসময় দোয়া করি, যেটা আমাদের নবী শিখিয়ে গেছেন যে তোমরা দোয়া করবা যে আল্লাহ যেন আমাকে মাকামা মাহমুদ দান করে। তাহলে দোয়া করার গুরুত্ব বুঝেন যে সর্বশ্রেষ্ঠ নবী মাকামা মাহমুদ আল্লাহ তাকে দিবেন, এটা তিনি জানেন, তারপরেও তার উম্মতকে বলে গেছেন যেন তার জন্য আমরা এই দোয়া করি যে হে আল্লাহ, আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মাকামা মাহমুদ দান করেন। অথচ আমাদের কিছু দরকার, আমরা দোয়া করি না। দোয়া না করা হচ্ছে অহংকার। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এটা নম্রতা যে তিনি জানেন আল্লাহ তাকে মাকামা মাহমুদ দিবেন, তারপরেও তিনি নিজে দোয়া করেছেন, তার উম্মতকে শিখিয়ে গেছেন দোয়া করতে। মাকামা মাহমুদ হচ্ছে কিয়ামতের মাঠে যখন সকল নবী আল্লাহর সাথে কথা বলার সাহস করবেন না, তখন সারা পৃথিবীর মানুষের ব্যর্থতার পরে, এটা হচ্ছে প্রমাণ, প্রুফ যে সারা পৃথিবীর মানুষের কিসের পরে? ব্যর্থতার পরে। সারা পৃথিবীর সকল নবী রাসূলের ব্যর্থতার পরে, অলিয়া উলিয়ার ব্যর্থতার পরে, পীর মুর্শিদ বুজুর্গানে দ্বীনের ব্যর্থতার পরে, ঠিক আছে, যত বড় পীর হোক, পীর আব্দুল কাদের জেলানি রাহিমাহুল্লাহ রাহমাতান ওয়াসিয়া, তিনিও কিয়ামতের মাঠে আল্লাহর সাথে কথা বলতে পারবেন না। তো পৃথিবীর সকলের ব্যর্থতার পরে মানুষ দেখবে যে আজ কিয়ামতের মাঠে এত এত সম্মানিত নবী রাসূল, উলিয়া উলিয়া, পীর বুজুর্গ, সোহাদা, সিদ্দিকিন কেউ আল্লাহর সাথে কথা বলার সাহস করছে না। সেই দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে কথা বলবেন কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তখন তার পৃথিবীর সকলের মধ্যে তার শ্রেষ্ঠত্বটা প্রমাণিত হয়ে যাবে। এটা কি বলা হয়েছে মাকাম মাহমুদ।
এই অনুমতিটাকে বলা হয় মাকামে মাহমুদ। যদিও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি কথা শুরু করবেন এমন না, তিনি মূলত সিজদা দিয়ে শুরু করবেন। সিজদার মধ্যে তিনি আল্লাহর এমন প্রশংসা করবেন যা আগে কোনোদিন করেননি। আগে কোনোদিন কেন করেননি? আল্লাহ আগে কোনোদিন শিখাইনি। আর ওই দিন ওই সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেগুলো তার অন্তরে ঢেলে দিবেন। ওই রকম অসংখ্য অগণিত অজানা ভাষায়, অগণিত অজানা অসংখ্য মাধ্যমে তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা করবেন। কতক্ষণ করবেন তা তিনি জানেন, তিনি জানেন না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন কতক্ষণ তার প্রশংসা করবেন। তো আমরা আলোচনা করছিলাম নবী রাসূলদের প্রতি বিশ্বাস স্থাপন। তো নবী রাসূলদের প্রতি বিশ্বাস স্থাপনের বড় অংশ হচ্ছে নবীরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে মানুষের পথ প্রদর্শক এবং হেদায়েতের মাধ্যম ওসিলা হিসেবে প্রেরিত হয়ে থাকেন। নবী রাসূলরা সত্যবাদী এবং আমানতদার হয়ে থাকেন, ন্যায়পরায়ণ হয়ে থাকেন। তারপরের যেটা বিশ্বাস সেটি হচ্ছে পরকালে বিশ্বাস স্থাপন। পরকালে বিশ্বাস স্থাপন ইসলামের অন্যতম গুরুত্বপূর্ণ জরুরি একটি বিশ্বাস। আমাদের এই পৃথিবী, যেটা কিছুক্ষণ আগে আমরা আব্দুর রব সেরনিয়াবাত টেক্সটাইল কলেজে আলোচনা করছিলাম যে বস্তুবাদী পৃথিবী, আমরা পরকালকে ভুলে গেছি, আমরা যে মারা যাব এই বিশ্বাস আমাদের মধ্যে নাই। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছে, যিনি তোমাদেরকে প্রথমবার সৃষ্টি করতে পেরেছেন তিনি তোমাদেরকে দ্বিতীয়বারও সৃষ্টি করতে পারবেন। অতএব তোমরা পরকালের প্রতি বিশ্বাস স্থাপন করো। কীভাবে বিশ্বাস স্থাপন করো? আইন আল ইয়াকিন। আপনি শুনেছেন লন্ডন নামে একটা শহর আছে, আর আপনি নিজে গিয়ে দেখে এসেছেন যে লন্ডন আছে, কোনটা বেশি মজবুত? দেখে এসেছেন। তো আল্লাহ বলছে তোমরা এইভাবে বিশ্বাস করো পরকাল আছে, যেন আমরা সবাই মরে গেছি এবং পরকাল কায়েম হয়ে গেছে। মানে আমরা প্র্যাকটিক্যালি এক্সপিরিয়েন্স করে ফেলেছি যে আমরা মারা গেছি, প্র্যাকটিক্যালি এক্সপিরিয়েন্স করে ফেলেছি যে কিয়ামত হয়ে গেছে। ওইভাবে আল্লাহ বিশ্বাস করতে বলছে পরকালের প্রতি বিশ্বাসটা। কেন পরকালের প্রতি বিশ্বাসের উপরে ইসলামের সকল কিছু নির্ভর করছে। আর তারপরে সর্বশেষ হচ্ছে ভাগ্যের ভালো মন্দের প্রতি বিশ্বাস। ভাগ্য কি, তাকদীর কি? তাকদীর হচ্ছে আল্লাহর জ্ঞান। তাকদীর কি বলেন তো, একটু জোরে বলেন, তাকদীর কি? তাকদীর হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জ্ঞান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জ্ঞান এত প্রশস্ত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জ্ঞান এত ব্যাপক যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল কিছু জানেন। তো মানুষ কি করবে সেটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন। ভবিষ্যতের খবর কে জানে? ওয়াইন্দাহু মাফাতিহুল গায়বি লা ইয়ালামুহা ইল্লাহু ওয়া মা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা ওয়ালা হাব্বাতুন ফি যুলুমাতিল আরদি ওয়ালা রাতবিন ওয়ালা ইয়াবিসিন ইল্লা ফি কিতাবিন মুবিন। ইনদাহু মাফাতিহুল গায়ব, অদৃশ্যের সকল চাবিকাঠি আল্লাহর কাছে আছে। লা ইয়ালামুহা, কেউ জানে না অদৃশ্যের খবর, ইল্লাহু, আল্লাহ ব্যতীত।
কাল কি হবে, এক সেকেন্ড পর কি হবে কেউ জানে না। কে জানে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ওয়ামা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা, গাছের একটা পাতাও যদি পড়ে সেই পাতা পড়ার খবর কে রাখেন? আল্লাহ রাখেন। ওয়ালা হাব্বাতুন ফি যুলুমাতিল আরদি, অন্ধকার রাতে কালো পাথরের উপর কালো পিঁপড়াও যদি চলমান থাকে সেটিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন। একদম গভীর অতল সমুদ্রের মধ্যে যদি কোনো কিছু থাকে সেটাও আল্লাহ জানে। ওয়ালা রতবিন ওয়ালা ইয়াবিসিন ইল্লা ফি কিতাবিন মুবিন, দুনিয়ার প্রতিটি ধূলিকণা, প্রতিটি বালিকণা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কিতাব মুবিন লিপিবদ্ধ আছে। সেই কিতাবটাই হচ্ছে লাউহে মাহফুজ। লাউহে মাহফুজ। তো তাকদীর হচ্ছে আল্লাহর জ্ঞান, আল্লাহ সবই জানেন, আমি কি করব সেটাও জানেন। তো আল্লাহ জানেন এই জন্য লিখেছেন। সহজ উত্তর। মানে তাকদীর নিয়ে যে মানুষের অসংখ্য প্রশ্ন, এই অসংখ্য প্রশ্নের এক বাক্যে সহজ উত্তর কি? অদৃশ্যের খবর কে রাখে? আল্লাহ রাখে। তো আজ থেকে 50,000 বছর পর কি হবে আল্লাহ জানে না? জানে না। আজ থেকে 50,000 বছর পর যে মানুষ আসবে, ওই মানুষ কী করবে এটা আল্লাহ জানে না? জানে না? জানে। তো ঠিক পৃথিবী সৃষ্টির 50,000 বছর আগেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানতেন যে আমরা আজকে কী করবো না করবো। জানতেন না? জানতেন না? জানতেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন, তিনি জ্ঞানী, সর্বজ্ঞানী। আলিমুম বিযাতিস সুদূর, মানুষ অন্তরে কি কল্পনা করে সেটাও কে জানে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানে। দুনিয়ার কোনো যন্ত্র আছে নাকি অন্তরের কথা রিড করতে পারে? এরকম নাই। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন। যেহেতু আল্লাহ জানেন, তিনি যা জানেন তাই তিনি লিপিবদ্ধ করার আদেশ দিয়েছেন কলমকে, কলম লেখো, সেটাই তাকদীর। সেই তাকদীরই লাউহে মাহফুজের মাধ্যমে ফেরেশতাদের মধ্যে বন্টন হয়ে গেছে যে অমুক দিন এত তারিখে এতটার সময় অমুক গ্রামে অমুক মহিলার পেটে অমুক সন্তান জন্মগ্রহণ করবে। ফেরেশতা তার মতো সেখানে পৌঁছে গেছে, ফেরেশতা তার মতো সেখানে রূহ প্রদান করেছে। যতদিনে যে সময় যে মিনিটে রূহ দেওয়ার দরকার, যত মিনিটে যত সেকেন্ডে রূহ কবজ করার দরকার, সেখানে ফেরেশতা পৌঁছে গেছে। তো তাকদীরের চারটে স্তর। এক নম্বর আল্লাহ জানেন, দুই নম্বর আল্লাহ ওটাই লিখতে বলেছেন, যা তিনি জানেন তাই তিনি কলমকে কি বলেছেন? লিখতে। কলম সেটা লিখেছে, সেটি লাউহে মাহফুজ। তিন নম্বর হচ্ছে যখন সেটির বাস্তবায়ন হয় তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছা শামিল হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছা শামিলে হাল না হলে, ওই জিনিসটার সাথে সম্পৃক্ত কানেক্টেড না হলে ওটি বাস্তবায়ন হওয়া সম্ভব নয়।
এই জন্য আল্লাহর ইচ্ছা বোঝাও জরুরি। আল্লাহর ইচ্ছা দুই প্রকার, ইরাদা শারঈয়াহ, ইরাদা কাউনিয়াহ। পৃথিবী পরিচালনাগত ইচ্ছা, শারঈ ইচ্ছা। আল্লাহ শারঈভাবে আল্লাহ চান না যে ইবলিস জাহান্নামে যাক। আল্লাহ চায় না কি যে ইবলিস জাহান্নামে যাক? হ্যাঁ, আল্লাহ চান না। তিনি রব্বুল আলামিন, তিনি সকলের কল্যাণকামী। তিনি চান ফেরাউনও জান্নাতে যাক, তিনি চান ইবলিসও জান্নাতে যাক। কিন্তু ইবলিস যখন আল্লাহকে অস্বীকার করলো, তখন আল্লাহ কি জোরপূর্বক ইবলিসকে মেরে পিটিয়ে আল্লাহর আদেশ মানাতে বাধ্য করেছে? করেননি। তাহলে ইবলিস যেই মুহূর্তে আল্লাহর অবাধ্য হচ্ছে, ওই মুহূর্তে ইবলিস কার শক্তি প্রয়োগ করতেছে? আল্লাহর দেওয়া শক্তি প্রয়োগ করতেছে। আমার কথা মানে বুঝতে পারেননি? যেই মুহূর্তে ইবলিস আল্লাহর অবাধ্য হচ্ছে, ওই মুহূর্তে ইবলিস কার দেওয়া শক্তি, ক্ষমতা, জান, রূহ প্রয়োগ করে আল্লাহর অবাধ্য হচ্ছে? আল্লাহর দেওয়া শক্তি। কিন্তু আল্লাহ তখন বাধা দিয়েছে? বাধা দেয়নি। আল্লাহ চান না যে আপনি গান শোনেন, এই জন্য নবী রাসূল পাঠিয়েছে, কোরআনে লিখে দিয়েছে, হাদিসে লিখেছে। কিন্তু আপনি যখন গান শুনছেন তখন আল্লাহ কি আপনার কানকে বধির করে দেয়? কানের মধ্যে যে শোনার ক্ষমতা, এটা কি আপনার বাপের দেওয়া? কার দেওয়া? আল্লাহর দেওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি ওই সময় চান যে আপনাকে শুনতে দিবেন না, আপনার কান বধির করে দিতে পারেন না? দিতে পারেন। তাহলে আপনি যে ওই সময় শুনতেছেন, কার দেওয়া ক্ষমতাকে ব্যবহার করে শুনতেছেন? আল্লাহর দেওয়া ক্ষমতা। এই থার্ড সেশনটা, থার্ড স্টেপটা হচ্ছে আল্লাহর ইচ্ছা। আল্লাহর ইচ্ছা ছাড়া পৃথিবীতে কেউ কোনো কিছু করতে পারবে না। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনো কখনো স্বাভাবিক যে গতি আছে সেই গতিকে লঙ্ঘন করেন। বেশিরভাগ সময় আল্লাহ লঙ্ঘন করে না। আল্লাহ একটা সফটওয়্যার, আপনাদের বোঝানোর জন্য সফটওয়্যারটা ডেভেলপ করে ছেড়ে দিয়েছে। এখন আমার মোবাইল, হাতের মোবাইলে যেই বাটনে চাপ দিলে লাইট জ্বলবে, ফ্ল্যাশ লাইট, ওই বাটনে চাপ দিলে ফ্ল্যাশ লাইটই জ্বলবে। যেখানে চাপ দিলে কল যাবে, সেখানে চাপ দিলে কলই যাবে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীকে এরকম একটা সিস্টেম ডেভেলপ করে ছেড়ে দিয়েছে। মানে আগুনের কাজ আল্লাহ কি দিয়েছে? পুড়ানো। তো আগুনের বাটন যদি আপনি চাপেন তো পুড়বে না? পুড়বে না? পুড়বে। ছুরিকে আল্লাহ কি কাজ দিয়েছে? কাটা। তো ছুরির বাটন যদি আপনি চাপেন তো কাটবে না? কাটবে না? কাটবে। তাহলে যেইভাবে আল্লাহ পৃথিবী ডেভেলপ করেছে, ওই ডেভেলপ সিস্টেমের মধ্যে দিয়ে যদি আপনি যান, ওটাই ঘটবে 90% সময়। যখন ঘটবে না তখনই মোজেজা, যখন ঘটবে না তখনই কারামত। বুঝেননি মনে হয়? যখন ঘটবে না তখনই কি মোজেজা, যখন ঘটবে না তখনই কারামাত। কিন্তু 90% সময় ওই ডেভেলপিং যেভাবে সিস্টেম ডেভেলপ করা আছে ওভাবেই চলবে।
এবার আপনি বলেন আমেরিকা কেন শক্তিশালী, এবার বলেন ইসরায়েল কেন শক্তিশালী, এবার বলেন ইংল্যান্ড এবং ইউরোপ কেন শক্তিশালী। আল্লাহ যেই সিস্টেমের উপর পৃথিবী ডেভেলপ করেছে ওরা এই সিস্টেমগুলো ইউজ করেছে। তো ওরা যখন ইউজ করেছে আল্লাহ কি বাধা দিবে নাকি যে কাফের মুশরিক ইউজ করতেছে থামা? এটা আল্লাহ বাধা দিবেন না। আল্লাহ পৃথিবী এই সিস্টেমে ডেভেলপ করেছে, যে যত বড় জ্ঞানী হবে, যে যত জ্ঞানের শক্তিকে কাজে লাগাবে পৃথিবী তার তত ক্ষমতা থাকবে। তো ইউরোপ, আমেরিকা, ইসরায়েল জ্ঞানের শক্তিকে কাজে লাগিয়েছে, সায়েন্স, টেকনোলজি, গবেষণা, বম ইত্যাদি সব কিছু তৈরি করে একাকার। আল্লাহ গিয়ে বাধা দিবে? বাধা দেবে না। ও যখন বম ফেলতেছে ফিলিস্তিনের উপর তখন বম জ্বালাবে, এ কথাই ঠিক। কেন আল্লাহ যেই সিস্টেমের উপর ডেভেলপ করেছে ওই সিস্টেম অনুযায়ী কাজ করেছে। যদি ওই বম না ফাটে সেটা মজেজা, সেটা কালে ভদ্রে হাজারে বছরে 5000 লক্ষ বছরে একবার ঘটে। যদি না ফাটে সেটা কারামত। তাহলে আমার আপনার কাজ কি? আমার আপনার কাজ হচ্ছে আমাকে ওই সিস্টেম অনুযায়ী আগাতে হবে। আমি ঘরে বসে থেকে বলবো যে বিজয়ী হয়ে যাবে, না, আপনাকেও সর্বোচ্চ সাধ্য অনুযায়ী আল্লাহ পৃথিবী পরিচালনার যে সিস্টেম, সেই সিস্টেম অনুযায়ী আগাতে হবে। আপনি যখন আপনার পুরো জান ও প্রাণ দিয়ে ওই সিস্টেম অনুযায়ী আগাবেন, তখন যদি আপনারা সমান সমানও হন, 18-19ও হন, 18-20ও হন, তখন আল্লাহর ওয়াদা হচ্ছে আল্লাহ আপনাকে বিজয় করে দেবেন। 15-20ও হন, আল্লাহ আপনাকে বিজয় করে দেবেন। তখন আল্লাহর সাহায্য আপনি দেখতে পাবেন, তখন আল্লাহর মুজিজা দেখতে পাবেন, আল্লাহর কারামত দেখতে পাবেন। কিন্তু আল্লাহ যেই সিস্টেমের উপর পৃথিবী ডেভেলপ করেছে ওই সিস্টেমে আপনাকে চলতে হবে। আর ওই সিস্টেমে যদি কাফের মুশরিক চলে, আল্লাহ গিয়ে বাধা দিবেন না। তো তাকদীরের কয়টা স্তর বললাম? চারটে স্তর। এক নম্বর হচ্ছে আল্লাহর জ্ঞান, দুই নম্বর লেখা, তিন নম্বর আল্লাহর ইচ্ছা, আর চার নম্বর হচ্ছে বাস্তবায়ন। আল্লাহর ইচ্ছা হওয়ার পরেই সেটি বাস্তবে রূপ লাভ করে। সম্মানিত উপস্থিতি, তো তাকদীরের উপর বিশ্বাস থাকলে উপকার কি? তাকদীরের প্রতি বিশ্বাস থাকলে মানুষ কখনো হতাশ হবে না, মানুষের প্রোডাক্টিভিটি লেভেল প্রচুর পরিমাণে বাড়বে, মানুষ কখনো আত্মহত্যা করবে না। মানুষ যদি জানতো যে কালকে এটা ঘটবে, মানুষের প্রোডাক্টিভিটি লেভেল লস হয়ে যেত। আমি জানছি তো কালকে আমি লস করবো, তাহলে কি আমি আর আজকে চেষ্টা করবো? চেষ্টা করবো। কিন্তু আমি জানতেছি না আগামীকাল কি ঘটবে, সুতরাং আমি আপ্রাণ চেষ্টা করবো, আমার প্রোডাক্টিভিটি ঠিক থাকবে। এখানে কয়টায় আজান?
আর একটু বাইরে
হ্যাঁ, এখানে কয়টায় আজান? 7:30। এখন কত বাজে? 6:39। মানে সময় আছে তো আমাদের কাছে। আচ্ছা, এবার কথা শেষ। তখন ওই ব্যক্তি জিজ্ঞেস করছে, আপনি সত্য উত্তর দিয়েছেন, সাদাক্তা। ওমর রাদিয়াল্লাহু আনহু বলছে, আমরা আবারও আশ্চর্য হলাম, কি ঘটনা? বলছে, আখবিরনি আনিল ইহসান। আচ্ছা, এবার আপনি আমাকে আরেকটা বিষয় বলেন তো, ইহসান কাকে বলে? তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বলছে, আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহ ফাইন লাম তাকুন তারাহ ফাইন্নাহু ইয়ারাক। ইহসান হচ্ছে তুমি এমনভাবে আল্লাহর ইবাদত করবে যেন তুমি আল্লাহকে দেখতে পাচ্ছ, যদি এটি সম্ভব না হয় তাহলে যেন আল্লাহ তোমাকে দেখছেন।
ইহসানটা কিন্তু আমরা বুঝি না, আমরাও ছোটোবেলায় ঠিক সেভাবে বুঝতাম না ইহসান কি, শুধুভাবে মুখস্থ করে গেছি বাস। ইহসান হচ্ছে আল্লাহ নিজেকে বলেছেন যে তিনি আহসানুল খালিকিন, সর্বশ্রেষ্ঠ সৃষ্টিকর্তা, নিপুণ নিখুঁত সৃষ্টিকর্তা। আল্লাহ এতটাই নিপুণ ও নিখুঁত সৃষ্টিকর্তা, আল্লাহ বলছে তাকাও মহাশূন্যের দিকে, আমার সৃষ্টির মধ্যে কোনো ভুল ধরতে পারো কিনা বের করে নিয়ে আসো, যে এটা এইভাবে না হলে এইভাবে হলে ভালো হতো। আমি মানুষকে সৃষ্টি করেছি, তুমি প্রমাণ দাও, চেষ্টা করো যে মানুষের এইটা এইভাবে না হলে এইভাবে হলে ভালো হতো, মানুষের নাকটা এখানে না থাকলে এখানে থাকলে ভালো হতো, চোখটা এখানে, তুমি চেষ্টা করো। আমি হচ্ছে নিখুঁত এবং নিপুণ সৃষ্টিকর্তা। তো ইহসান মানে নিখুঁততা, নিপুণতা। তো আপনার ইসলামে এবং আপনার ইমানে নিখুঁততা ও নিপুণতার মাত্রা বাড়বে ইহসানের কারণে। আপনার বিশ্বাসের লেভেলটা যদি এরকম হয় যে আপনি আল্লাহকে দেখতে পাচ্ছেন, তাহলে আপনার ইসলাম কেমন হবে? টপ লেভেলের ইসলাম হবে না? আপনার ইমান কেমন হবে? টপ লেভেলের ইমান হবে না? আপনার সালাত অন্য আর 10 জনের সালাতের চাইতে পৃথক হবে, আপনার হজ অন্য আর 10 জনের হজের চাইতে পৃথক হবে। আর যদি আপনি ওই লেভেলের নিখুঁত আর নিপুণতা ম্যানেজ না করতে পারেন, তাহলে এতটুকু অবশ্যই ম্যানেজ করতে হবে আপনাকে যে আল্লাহ আপনাকে দেখছে। এটি হচ্ছে ইহসান। তাহলে ইহসান হচ্ছে ইসলামকে আর ইমানকে মডিফাই করে, ইসলাম এবং ইমানের কোয়ালিটি ডেভেলপ করে। ইসলামের 5টা, ইমানের 6টা। এই 6টা জিনিসকে ডেভেলপ করে, কোয়ালিটি ডেভেলপ করে কে? ইহসান। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে মেরাজে গেছেন, জান্নাত জাহান্নাম দেখেছেন, আল্লাহর সাথে কথা বলেছেন। ওনার ইমানের লেভেল আর আমাদের ইমানের লেভেল এক হবে? ওনার ইহসান আর আমাদের ইহসান এক হবে? ওনার সালাতের কোয়ালিটি আর আমাদের সালাতের কোয়ালিটি এক হবে? হবে না। তাহলে ওনার সালাত আর ওনার ইমানের কোয়ালিটি মডিফাই করতেছে ওনার ইহসান, ওনার বিশ্বাসের মাত্রাটা যে উনি আল্লাহকে দেখতে পাচ্ছেন। আর এটার সর্বনিম্ন রিকোয়ারমেন্ট কি? যেন আল্লাহ আমাদের দেখতে পাচ্ছেন। এবার ওই ব্যক্তি বলল, আপনি ঠিক বলেছেন, এবার বলেন কিয়ামত কখন হবে? তখন উত্তরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, জিজ্ঞাসাকারী বেশি ভালো জানে জিজ্ঞাসিত ব্যক্তির চাইতে। যিনি জিজ্ঞাসা করেছে উনি ভালো জানেন কখন কিয়ামত হবে, যাকে জিজ্ঞেস করা হচ্ছে তার চাইতে। তো আচ্ছা ঠিক আছে, আপনি তাহলে কিয়ামতের আলামত বলেন। তো বলে কিয়ামতের আলামত হচ্ছে আংতালিদাল আমাত রব্বাতাহা, দাসী তার মালিককে জন্ম দিবে। আর আংতারাল হুফাতাল উরাতাল আলাতা ইয়াতাতাওয়ালুনা ফিল বুনিয়ান, আর তোমরা দেখবে খালি পায়ে থাকা ব্যক্তি, উলঙ্গ ব্যক্তি, কাপড়বিহীন ব্যক্তি, ঠিক আছে, রাখাল চড়াতো, তারা একদিন দেখবে যে বিশাল বিশাল বিল্ডিং বানানোর প্রতিযোগিতা করতেছে। ছাগল চড়াতো, রাখাল ছিল, বিশাল বিশাল বিল্ডিং বানানোর প্রতিযোগিতা করতেছে।
এই দুটোর অসংখ্য ব্যাখ্যা মুহাদ্দিসিনে কেরাম দিয়েছে। তো সবচেয়ে নির্ভরযোগ্য ব্যাখ্যা হচ্ছে দাসী তার মালিককে জন্ম দিবে অর্থ হচ্ছে জেনা ব্যভিচার বেড়ে যাবে, অবৈধ সম্পর্ক বেড়ে যাবে। জারজ সন্তান যেহেতু তার মা জানে না, তার বাবা জানে না, সেই একদিন কালের পরিক্রমায় তার অজানা অচেনা মায়ের সাথে জেনা ব্যভিচারে লিপ্ত হবে, নাউজুবিল্লাহ। আরও অসংখ্য অনেক অনেক ব্যাখ্যা আছে। কেউ বলেছে সন্তানেরা মায়ের সাথে খারাপ আচরণ করবে, গালাগালি করবে, যেমন দাসীর সাথে করে। আর অসংখ্য ব্যাখ্যা আছে। আর রাখাল, মরুভূমির রাখাল খালি পায়ে উলঙ্গ, সে বিল্ডিং তৈরি করবে কিভাবে? সুদী অর্থনীতি ছাড়া এটা সম্ভব না। ইসলামে ধনী হওয়ার কোনো শর্টকাট রাস্তা নাই, পরিশ্রমের মাধ্যমে ধনী হতে হয়। ওই একদিনেই রাখাল থেকে এসে 10তলা বিল্ডিং বানাবে, এর জন্য কি লাগবে? সুদ লাগবে। পুরো পৃথিবী সুদের বেড়াজালে জর্জরিত হয়ে যেতে হবে, আর পুরো পৃথিবী জেনা ব্যভিচারে পরিপূর্ণ হয়ে যেতে হবে, তখন কিয়ামত সংগঠিত হবে। আর পৃথিবী সেই দিকেই খুব দ্রুত গতির সাথে ধাবমান।